এই জন্য দলমত নির্বিশেষে টার্গেট থাকা লাগবে, কোরআন কি করে বিচার ব্যবস্থায় যায়, এইটা তো রাজনীতি। আমার মনে হয় নবী যদি এখন বেঁচে থাকতেন আর এই আয়াতের ব্যাখ্যা যদি হারজন শব্দটা করতেন, অনেকেই বলতো হুজুর এটা রাজনীতি। কথা বলেন না কেন? তিনটা প্রাণী আছে দুনিয়াতে, তারা দেখবেন দিনের আলোতে বের হয় না, রাত যত গভীর হয় অন্ধকার নেমে আসে, রাতের আধারে তারা বের হয়। পেঁচা, বাদুর আর চামচিকা, নাম শুনেই বোঝা যাচ্ছে দুই নাম্বার। একবার পাবনায় ওয়াজ হচ্ছিল আমার আগে, মানে কানে হাত দিয়ে ওয়াজ করছে আমার ভাইরা, আমার এই যে পীর সাহেব আমার পরে যিনি ওয়াজ করবেন উনি এত বড় আল্লাহর ওলি, প্রতিদিন তিরিশটা করে পান খায়, প্রতি পানে হাকিম পরে জর্দা খায়। মানুষ বলছে সুবহান আল্লাহ, রাইট? হাকিম পরে জর্দা যদি সুবহান আল্লাহ হয়তো নাউজুবিল্লাহ হবে কোন জর্দা? এই জন্য দলমত নির্বিশেষে টার্গেট থাকা লাগবে, কোরআন কি করে বিচার ব্যবস্থায় যায়, এইটা তো রাজনীতি। হ্যাঁ, কোরআনে কারিম কিভাবে মানুষের কাছে উপস্থাপন করা লাগে আল্লাহ এই ধরনটা আমাদেরকে শিখিয়েছেন। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, এই যে একটা কিতাব আপনাকে দিলাম, এটা শুধু সোমা খাবেন আর টাকের উপরে রেখে দেবেন। হ্যাঁ, এটা দিয়েছি মানুষদেরকে, আপনি সতর্ক করবেন। এই সতর্ক করার সময় যেন আপনার মনের ভেতরে কোনো দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ, সংকীর্ণতা কাজ না করে। কোরআন যখন প্রচার করবেন, তাফসির করবেন, ব্যাখ্যা করবেন, আপনার মন যেন আবার দুর্বল হয়ে না যায়। ওয়াজিকরা লিল মুমিনিন, কোরআন মুমিনদের জন্য উপদেশ। কাদের জন্যে? হারাজন শব্দের ব্যাখ্যা পেয়েছি আমি দুইটা, খুব খেয়াল করে শোনেন। কোরআনের কোন শব্দ যদি কেউ বোঝার জন্য চেষ্টা চালায়, নবীজি বলেন ও যদি নাও বোঝে, শুধু চেষ্টা করেছে, পাঁচশো রাকাত নফল নামাজে সওয়াব পাবে। এটা না আমল পরে আগে চেষ্টা করা। দেখেন তো আল্লাহ কি বলতে চান হারাজন দিয়ে। হে নবী, কোরআন দিয়ে যখন আপনি প্রচার করবেন, ব্যাখ্যা করবেন, হয়তো অনেকেই আপনার তাফসির না বোঝার কারণে রাজনীতি মনে করে বিরোধিতা করতে পারে। এই মানুষ এখন এই দেড় হাজার বছর পরে আর বাংলাদেশে নেই।
বললে শুধু ওইদিকে নিয়ে যায়। আমার মনে হয় নবী যদি এখন বেঁচে থাকতেন আর এই আয়াতের ব্যাখ্যা যদি হারজন শব্দটা করতেন, অনেকেই বলতো হুজুর এটা রাজনীতি। কথা বলেন না কেন? হারজন শব্দের দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে, আপনি যখন কোরআনে কারিমের তাফসীর করবেন, ওই এলাকায় ওই দেশে এমন অনেক নিয়ম নীতি চালু করা আছে ধর্মের নামে, যেগুলো আসলে ধর্ম না। তাফসীর মানে যেহেতু খুলে ফেলা, তাফসীর মানে কি? আবরণ দিয়ে ঢাকা আছে, আবরণটা খুলে ফেলা। এই যে ঢাকনা দিয়ে আপনারা চা দিলেন, ঢাকনাটা তুলে ফেলা, তাহলে বোঝা যাবে ভেতরে কি আছে। এই সমাজে, এই রাষ্ট্রে, এই দেশের ভেতরে যারা শিরিক, বেদাত, কুফরি, জুলুম এগুলোর আবরণ দিয়ে নিজেদেরকে ঢেকে রেখেছে, মানুষকে বুঝতে দেয় না। কোরআনে কারিম দিয়ে তাফসীর করলে ওই পর্দাগুলো খুলে যাবে, জাতি তখন টের পাবে যে এটা দুই নাম্বার। তিনটা প্রাণী আছে দুনিয়াতে, তারা দেখবেন দিনের আলোতে বের হয় না, রাত যত গভীর হয় অন্ধকার নেমে আসে, রাতের আধারে তারা বের হয়। পেঁচা, বাদুর আর চামচিকা, নাম শুনেই বোঝা যাচ্ছে দুই নাম্বার। পেঁচা, বাদুর, চামচিকা, নাম শুনে বোঝা যাচ্ছে চেহারা কিরকম হবে। এরা দেখবেন দিনের আলো যখন সূর্যের আলোতে বের হয় না, রাত যত গভীর হয় অন্ধকার হয় তখন বের হয়। আর বের হয়ে স্থির থাকে, মানুষের কলা নষ্ট করে, পানের বরজ নষ্ট করে, ফসল নষ্ট করে, ফল নষ্ট করে। কথা বলছেন না কেন? কে বুঝলেন এখান থেকে? দিনের আলো, সূর্যের আলো যাদের ভালো লাগে না, রাতের অন্ধকার বের হয়, এরপরেই ক্ষতি করা শুরু করে। এদেশে ইসলামের আলো, কোরআনের আলো, দিনের আলো যাদের সহ্য হয় না, এই মানুষগুলো কুফরির অন্ধকার, জুলুমের অন্ধকার, শিরিকের অন্ধকার, বেদাতের অন্ধকারের পথ বেছে নেয়। আর এগুলো বেছে নিয়েই মানুষের ঈমান আমল নষ্ট করে, ধ্বংস করে। কারণ এদেশের সবচাইতে বড় ক্ষতি হচ্ছে বেদাতের কারণে। কেউ যদি বেদাত করে সে নবীর সুপারিশ পাবে না, হাউজে কাউসার নবীর হাতে পাবে না। অথচ এইটা বাংলাদেশ আর ভারতে বেশি। ইসলামের নাম নিয়ে হাজার হাজার জিনিস পালন করে চলছে মানুষ ইসলাম মনে করে, অথচ ওটা ইসলাম না। আরে ফরিদপুরে আরো বেশি, কারণ আল্লাহর ওলি যত সব মরিছে এই জেলায়। আমি নাম নাই নাই নিলাম।
আমার এই দৃষ্টিতে প্রায় চুয়াল্লিশটা, আমি একটা বলছি, একটু মেলান, নাকি আয়াত বাদ দিয়ে দেবো? আমি সাপের কাহিনী জানি, বলবো? একেবারে করুণ সুরে বলি সাপের কাহিনী, আপনিও কাঁদেন আমিও কাঁদি, কেটে বাড়ি চলে যায়। এটাই তো চলে দেশে। নাম দিয়েছে তাফসীরুল কোরআন মাহফিল, একটা আয়াতের কোনো নিগূঢ় তথ্য নেই, আন্দাজে কোথায় কোন বাবা আকাশ দিয়ে উড়িয়ে গেছে। একবার পাবনায় ওয়াজ হচ্ছিল আমার আগে, মানে কানে হাত দিয়ে ওয়াজ করছে, আমার ভাইরা, আমার এই যে পীর সাহেব আমার পরে যিনি ওয়াজ করবেন উনি এত বড় আল্লাহর ওলি, প্রতিদিন তিরিশটা করে পান খায়, প্রতি পানে হাকিম পরিচর্যা খায়। মানুষ বলছে সুবহান আল্লাহ, রাইট? হাকিম পরিচর্যায় যদি সুবহান আল্লাহ হয়তো নাউজুবিল্লাহ হবে কোন জর্দা? এরপরও মানুষ এই নিয়ে পাগল, মুরব্বী মানুষ কান্নাকাটি করে, হ্যাঁ তিরিশটা পান খায়, আবার হাকিম পরিচর্যা, এ না জানি কত বড় আল্লাহর ওলি। না, তাফসীরুল কোরআন মাহফিল লিখেছেন, আমরা চেষ্টা চালাবো কোরআনের তাফসীর করার জন্য ইনশাআল্লাহ। চৌত্রিশটার একটা, চুয়াল্লিশটার আমি একটা শুধু ইঙ্গিত দেই।